সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। কারণ তো মাছ করে দেখে মাছের বাজার যাচ্ছি না, তাই ঘরে যা আছে সেই মাথা খাটিয়ে রান্না করি। আর দুই উনানে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি। আজকে কি করছি স্পেশাল রান্না তোমরা দেখো। সিদ্ধ করে রেখেছি, রাঁধুনি সোমবার দিয়ে করবো, তার জন্য কড়াই চাপিয়ে নিয়েছি। আর এখানে করব আমি পটল দিয়ে, আলু দিয়ে, পনির দিয়ে, মটর দিয়ে একটা তরকারি হবে। তা চলো বন্ধুরা, গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি পনিরগুলো আগে ভেজে তুলে নেবো হালকা করে, খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেবো। কড়াইয়ের মধ্যে আমি পনিরগুলো সব দিয়ে দিয়েছি, হালকা হালকা ভাজা হয়ে গেলে তুলে নেবো। আর ততক্ষণ আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো, দিয়ে রাঁধুনি সোমবার শুকনো লঙ্কা দিয়ে ডালটা করবো। বন্ধুরা, পনিরগুলো ভেজে আমি তুলে নিয়েছি। আর এখানে দেখো, এখানে রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। রাঁধুনিটা ভাজা ভাজা হয়ে এসছে। হাতা ডা করে বা এ করে এরম ডলে দিলে ডালটার কিন্তু গন্ধটা বেশ সুন্দর বের হয়। তা চলো এবার ডালটা আমি দিয়ে দিই। দেখো বন্ধুরা, এখানে গোটা জিরে ফোড়ন দিয়ে দিই, শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিয়েছি গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার আমি প্রথমে পটলগুলো দিয়ে দেবো, আর ঠিক এরম ভেজে নেবে হালকা হালকা করে। আর এদিকে ডালও চাপিয়ে দিয়েছি, পটল আলুগুলো দিয়ে দেবো। দিয়ে এগুলো একটু ভালো করে ভাজতে হবে, ভাজা হতে থাকবে ততক্ষণে আমি মশলাগুলো রেডি করে নেবো। ফুটতে শুরু করে দিয়েছে। আর এদিকে পটল আলু প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। আর এখানে আমি মশলাও রেডি করে নিয়েছি, যা যা মশলা দেওয়ার। এখানে মটরটাও রেডি করে নিয়েছি। মটরটা এখন দেবো না, মশলাটা যখন দেবো তখন মটরটা দেবো। আর পটলটা ভালো করে ভেজে নিতে হবে, নাহলে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে। মানে পটলটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখন তো শীতকাল পড়ার সময় হয়েই আসছে, কেন পটলে আর কোনো এখন আর খেতে ভালো লাগে না। এই সবজি তো বাজারে নেই, পটল আর এছাড়া আর কী বা আছে। তা চলো বন্ধুরা, পটলটা একটু ভালো করে ভেজে নিই। এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে কষাতে থাকবো, কষাতে কষাতেই দিয়ে দেবো আমি মটরগুলো। মটরটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মটরগুলোও দিয়ে দিই। দেখো বন্ধুরা, মশলা দেওয়ার সাথে সাথে আমি মটর রান্নার তরকারি কষাতে কষাতে চলে গেলাম ছেলেকে পড়তে দিতে। ছেলের দুপুর টাইমটা দিয়ে পড়া ছিল, ওই জন্য ওকে পড়তে দিয়ে আবার এসে আমি বললাম যে তুই ওকে ঢুকিয়ে দিয়ে কোনো রকম আমি চলে এলাম, নাহলে আবার তরকারিটা হবে না, ওই জন্য।
তরকারি কালারটা তোমাদের একবার দেখাই। তরকারি কালারটা, পনিরটার সাথে লাস্টে দেবো। আর এখানে পাত্রে জল আছে, জলটা আমি নিয়ে নেবো। সব ঢাকা দিয়ে রেখে চলে গেছিলাম, ওদিকে ডাল আমার হয়ে গেছে, এটাও প্রায় কষানো হয়ে এসছে। আর একটুখানি কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দেবো, কারণ আবারও একটু পরে আমার বেরিয়ে যেতে হবে ছেলেকে আনতে, আর তরকারিটা পুরো না করে গেলে হবে না, ওই জন্য আমি আবার এলাম। এরকম পটল দিয়ে, আলু দিয়ে, মটর দিয়ে, পনির দিয়ে করে খেয়ে দেখো বন্ধুরা, নিরামিষ তরকারি খেতে কিন্তু ভালো হয়। আরে বড় সড়ো তরকারিও হয়ে যায়, আর খেতেও দুর্দান্ত স্বাদ আসে। চারিদিকে আমার কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। আর কালারটা কিন্তু দুর্দান্ত এসছে। আর একটু জল দেবো, দিয়ে পনিরগুলো একবারে দিয়ে দেবো। বন্ধুরা পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। আর কালারটা দেখো, একটু ঢাকা দিয়ে দেবো, একটু কিছুক্ষণ ফুটে উঠবে, তারপর নামিয়ে নেবো। আমার পটল দিয়ে, আলু দিয়ে, মটর দিয়ে, পনির দিয়ে তরকারি হয়ে গেছে। আজকে দুপুরের স্পেশাল মেনু এটা। আর ডাল তো তোমাদের দেখিয়েছিলাম, এবার ডালও হয়ে গেছে, আর ভাত ওখানে হয়ে গেছে, ভাত, ডাল আর এই তরকারিটা। এই তরকারিটা দুর্দান্ত টেস্ট হয়। এর মধ্যে একটু ঘি ছড়িয়ে দেবে আর একটু গরম মশলা দিয়ে দেবে, তাহলেই এই তরকারিটা কিন্তু জমে যাবে। আজ মধ্যে ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক তো অবশ্যই করো। আর যারা নতুন বন্ধু আমার, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই। আর সামনে এখন মনসা পুজোর আয়োজন, ওই জন্য এরকমই ছোটো ছোটোই ভিডিও যাবে, খুব একটা বড় হবে না। আর যেদিন পারবো বড় দেবো। আর পুজোর ভিডিও তো আসছেই। আর বাড়িতে এখন মনসা পুজো, রোজ দিনই বাজার করতে যাওয়া আছে, ওই জন্য খুব একটা রান্না করতে পারছি না। আর বাজার হাট তো তেমন করছি না, সবজি বাজার খুব একটা করছি না, টুকিটাকি নিয়ে আসছি কোনো রকম এই কদিন খাওয়ার জন্য। আর মধ্যিখানে আবার আরেকটা নতুন ভিডিও আসবে। তা বন্ধুরা আজ মতো রাখছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। বাই।